বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে হেয়ার ব্যান্ড তৈরি করে নেবেন খুবই সহজ উপায়ে। এখানে আমি একটা কামিজ তৈরি করে নিয়েছিলাম, সাইড থেকে কিছু কাপড় বেঁচেছে, এই কাপড়গুলোকে আমি সুন্দর করে এভাবে করে সেট করে নিয়েছি। তো সমান করে এভাবে করে কেটে নেওয়ার পরে এখানে আমি এখন সেলাই করে নেব, ঠিক আছে। কতটুকু পরিমাণ কাপড় আছে এখানে আপনাদের অ্যাটলিস্ট প্রস্থে রাখতে হবে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ এবং লম্বাতে রাখতে হবে 25 থেকে 30 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো এখানে আমি এখন উল্টা সাইডে প্রতিটা পার্টের উল্টা সাইড এভাবে করে সেলাই করে দিয়েছি, ডাবল সাইড করে ধারগুলো। তো এখন আমি যেটা করব, ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি হাফ ইঞ্চি কাপড় ধরে এখানে আমি বাকি কাপড়টুকু সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আপনারা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ কাপড় ধরে নেবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে ধরে নিয়েছি। এখন আমি যেটা করব, একটা সেফটি পিনের সাহায্যে প্রতিটা পার্ট এখানে আমি সোজা সাইড করে নেব। তো এভাবে করে আমি প্রতিটা পার্ট সোজা সাইড করে নিয়েছি আলহামদুলিল্লাহ। সেফটি পিনের সাথে ঢুকিয়ে নিয়েছি এবং ঢুকিয়ে দিয়ে এখানে আমি সোজা সাইড করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে প্রতিটা পার্ট সোজা সাইড করার পর এখানে আমি রাবার নিয়ে নিয়েছি, খুবই চিকন রাবার নিয়ে নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ লম্বাতে। তো এখন এই রাবারটাকে আমি হচ্ছে এই কাপড়টার ভিতরে ঢুকিয়ে দিব, ঠিক আছে। তো এখানে সেফটি পিনের সাহায্যে এই যে স্পেস আছে, ফাঁকা অংশ আছে, এই ফাঁকা অংশের ভিতর দিয়ে আমি রাবারটাকে ঢুকিয়ে দিচ্ছি সেফটি পিনের সাহায্যে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে রাবারটাকে ঢুকানোর পর এখানে আমি একটা পার্ল নিয়ে নিয়েছি। পার্লটাকে এখন আমি এখানে সেট করে নেব। তো কিভাবে সেট করব, এখানে রাবারটাকে এই পার্লের যে স্পেসটা, এই স্পেসের ভিতরে আমাদের ঢুকিয়ে দিতে হবে। তো এখানে আমি একটা সুই এভাবে করে পিছনের দিক থেকে রাবারটাকে এই সুইয়ের সাহায্যে এখানে আমি পার্লের ভিতরে ঢুকিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ খুব ভালো করে পার্লের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে এখন আমি যেটা করব, এই রাবারটাকে বেশ কয়েকটা সেলাই করে নিব। তো আপনারা চাইলে গিট দিয়ে নিতে পারেন। এখানে আমি সেলাই করে নিয়েছি, বেশ কয়েকটা সেলাই করে দিব যাতে করে এই রাবারটা ছিঁড়ে না আসে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে বেশ কয়েকটা সেলাই করার পর আমি সুতাটাকে কেটে নিচ্ছি। এখন যেটা করব, আমাদের এই যে পার্লটা আছে, পার্লের দুই সাইড থেকে কাপড়গুলোকে একদম পার্লের ধার ঘেঁষে আমাদের সেলাই করে দিতে হবে। খুব ভালো করে আমি সুন্দর করে টেনে নিয়ে আসলাম। টেনে টেনে এভাবে করে সেট করার পর এখন যেটা করব, এখানে সুই সুতা নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। খেয়াল করবেন এখানে কিন্তু আমি পার্লের যে স্পেসটা, এই স্পেসের ভিতরে ঢুকে দিয়ে দুই সাইডের মুখগুলো একদম সুন্দর করে সেলাই করে নিব। তো পার্লের ভিতরে যেন মুখটা ঢুকে যায় দুই সাইডের কাপড়ের মুখটা, সেটা খেয়াল করবেন। তো যদিও না ঢুকে আপনারা সুতা দিয়ে খুব ভালো করে এখানে ফোল্ড করে করে সেলাই করে দিবেন। আমি এখানে শক্তপোক্ত করে সেলাই করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে প্রতিটা পার্ট আমি হচ্ছে সেলাই করে নিয়েছি। তার মানে প্রতিটা ব্যান্ড আমি একই উপায়ে সেলাই করে নিয়েছি, খুবই সহজ উপায়ে। এখানে আপনারা ঝুটির ব্যান্ড বা বেনির ব্যান্ড বাচ্চাদের তৈরি করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগছে বার্ল দেওয়ার পরে, ঠিক আছে? তো সাধারণ জিনিসটাকে একটু ডিফারেন্ট করে এভাবে আপনারা কিন্তু একটু লুক্রেটিভ করে তৈরি করে ফেলতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে প্রতিটা হেয়ার ব্যান্ড তৈরি করে নিয়েছি এবং তৈরি করার পর খুবই সুন্দর লাগছে। তো এখানে আমি মোট 3টা হেয়ার ব্যান্ড তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলের সাথে থাকতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।